আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি গুয়াংজু মেট্রো স্টেশনে। আমাদের আজকের যাত্রা চায়নার আকর্ষণীয় একটি টুরিস্ট স্পট, যেটা গুয়াংজুর মধ্যে ক্যান্টন টাওয়ার। আমরা আজকে ক্যান্টন টাওয়ারের এরিয়াগুলো ভিজিট করব। দর্শকদের খুবই পছন্দের একটি জায়গা ক্যান্টন এরিয়া, খুবই সুন্দর এই এরিয়াটি। এর আগেও বেশ কয়েকবার যাওয়া হয়েছে আমার, যদিও কখনো ভিডিও নেওয়া হয়নি। তবে আজকে আমরা একসাথে আছি চারজন, তাই ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে নিই, তাই এই ছোট্ট ভিডিও করা। আশা করি ভালো লাগবে আপনাদের। ভিউয়ার্স, গুয়াংজুতে যারা ভ্রমণে আসেন সবাই কিন্তু ক্যান্টন এরিয়াতে আসেন ক্যান্টন টাওয়ার দেখার জন্য। এই সেই সুউচ্চ ক্যান্টন টাওয়ার, যা দেখার জন্য প্রতিদিন হাজার হাজার দর্শক এই এরিয়াতে অবস্থান করে। এখন বিকেল, সো এই ভিউটা আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, তবে সন্ধ্যার পরের ভিউটা আশা করি সুন্দর লাগবে। আজকে রবিবার হওয়াতে অনেক দর্শক এই এরিয়াতে, কারণ রবিবার চায়নাতে হলিডে। খুবই সুন্দর এবং চমৎকার একটি এরিয়া ক্যান্টন টাওয়ার এরিয়া। এই নদীর পাশে হওয়াতে যা এই এরিয়াটির সৌন্দর্যকে আরও দ্বিগুণ করেছে। দর্শকরা সবাই নদীর পাড়ে এসে অবস্থান নেয় এবং এখানে আছে ক্রুজ শিপ। এই শিপগুলো দিয়ে আপনারা চাইলে এই এরিয়ায় ভ্রমণ করতে পারেন। শিপের মধ্যে বার এবং জাস্ট একটা ক্লাবের মতো রয়েছে। সন্ধ্যার পরে সিনারিগুলো আরও বেশি সুন্দর লাগবে, আরও বেশি জাঁকজমকপূর্ণ। তবে আমি চেষ্টা করেছি দুইটা সময়ের সিনারিগুলো নেওয়ার জন্য। সন্ধ্যা ঘনিয়ে আসছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই নিয়ন বাতির আলোতে ঢাকা পড়বে এই ক্যান্টন টাওয়ার এরিয়াটি।
ভিউয়ার্স, আপনারা যারা চায়নাতে আসেন, গুয়াংজুতে আসেন বিভিন্ন পারপাসে, বিজনেসের কাজে, তারা অবশ্যই এই ক্যান্টন টাওয়ার এরিয়াটি ভিজিট করবেন। এর উচ্চতা প্রায় 106 তলা সম পরিমাণ। যদিও এটার প্রাতিষ্ঠানিক দৈর্ঘ্য প্রস্থের হিসাবটা আমার কাছে নেই। ভিউয়ার্স, চলে আসলাম সন্ধ্যার পরের অবস্থানে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রুজ শিপের আনাগোনা বেড়ে গেছে, কারণ সন্ধ্যার পরে ভিজিটরটা বেশি আছে এই এরিয়াতে। কারণ সন্ধ্যার পরে এই এরিয়াটি মোহিত আলোয় সকল ভ্রমণ পিপাসীদেরকে মোহিত করে। তাই তো পৃথিবীর সকল ট্যুরিস্টরা গুয়াংজুতে আসলে এই ক্যান্টন টাওয়ার এরিয়া ভিজিট করতে ভোলে না। খুবই সুন্দর একটি পরিবেশ, সন্ধ্যার পরে বাতাস থাকে, খুবই সুন্দর উপভোগ করা যায় এবং দর্শকদের আনাগোনা অনেক বেশি। তারা ক্রুজ শিপে করে কেউ কেউ ভিজিট করে এই এরিয়াতে। আর আমি ক্রুজ শিপে এখনও উঠিনি গুয়াংজুতে। আমার কাছে চমৎকার লাগে এই ক্যান্টন টাওয়ার এরিয়াটি। আমি সময় পেলেই প্রায় আসি এখানে। আপনারা চাইলে এর একদম সুউচ্চ চূড়ায় উঠতে পারেন। ভিতরে লিফট আছে, তিনটা স্তরে আপনাদেরকে উপরে উঠাবে, প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়। এটার জন্য একটা নির্দিষ্ট চার্জ ধরে। আর প্রত্যেকটাতেই কফি শপ আছে। আমি এখনও উঠিনি উপরের চূড়ায়। এর পাশে আছে মিউজিয়াম, নিচে আর কি। আপনারা আসলে মিউজিয়ামে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আর বেশি সময় নিব না। ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।